আমার মতো যারা কম কাজ করছে বা খুব অনেস্টলি কাজ করছে তাদের পক্ষে আসলে এত টাকা কামানো সম্ভব না, যদি না সুগার ড্যাডি না থাকে।
এবার নাটকের নায়িকাদের টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্সের মূল রহস্যর কথা জানালেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী faria shahrin। আমরা এতদিন ধরে জানতাম নায়িকারা হয়তো কাজ করে গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করছে, কিন্তু faria shahrin জানালেন তার উল্টোটা। ফারিয়া শাহরিনকে এক ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়, আপনি এত কম কাজ কেন করছেন? তখন তার উত্তরে faria shahrin বলেন, আমার তো সুগার ড্যাডি নেই। সুগার ড্যাডি যাদের আছে তারা টাকা পয়সা গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স কিনে ভরে ফেলছে। আমার তো সুগার ড্যাডি নেই, তাই আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কিছুই নেই। আমার মতো যারা কম কাজ করছে তাদের কারোরই সুগার ড্যাডি নেই। সুগার ড্যাডি ছাড়া মিডিয়াতে আসলে উপরে ওঠা যায় না। তবে আমার কখনো সুগার ড্যাডি ধরে কাজ পেতে হয়নি, না কখনো সুগার ড্যাডি লাগবে। আমি
ভবিষ্যতে সুগার ড্যাডি হওয়ার কোনো সম্ভাবনা 100% নাই।
faria shahrin আরও বলেন, আমি আগেও বাবার গাড়িতেই চড়েছি, বাবার বাড়িতেই থেকেছি, এখনও তাই। আমার নিজের কোনো বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স কিছুই নেই। আমি নাটকে কম কাজ করছি, কিন্তু সামনে ব্যাচেলার পয়েন্টে আবারও আমাকে দেখতে পারবেন। দর্শক, ফারিয়া শাহরিনের কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুগার ড্যাডি সম্পর্কে কিছু বলার থাকলে অবশ্যই কিন্তু বলবেন। ও হ্যাঁ, সাবস্ক্রাইব my YouTube channel.